খামাখামি নাই তো ভাই,
ভাই এটা অরিজিনাল বাসিরাজ কথা ভাই।
বাসিরাজ কাকা
জি, ডিম পারছে গতকালকে, দুই আজকে ডিম দুটা কমপ্লিট করছে
বাচ্চা সহকারে এই পুরা প্যাকেজটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে আরও এক পেয়ার ব্ল্যাক লেস শার্টিন দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। নর তো পুরো অস্থির ডাকাডাকিতে, মাশাআল্লাহ। একদম ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন দর্শক, দুই ডিম সহ এক বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ এখানে ভাই আপনাদের জন্য নিয়ে আসছে। কেমনে কি ভাই?
ভাই।
কালারটা তো দেখতেই পারতেছেন, কাটা ফাটা নাই ভাই।
না, এক তিল পরিমাণ কাটা ফাটা নাই কোথাও।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম ফাইনাল কত থাকবো ভাইয়া? বিডিং চলতেছে অবশ্য, কোনো দর্শক চাইলে নিতে পারেন। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফারুক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরাবর মতন প্রতি রবিবার চলে আসি ভাইয়ের কাছে। তো আজকেও মাশাআল্লাহ কিছু কবুতর ভাই কালেকশন করছে, বরাবর মতনই কম দামে ভালো কোয়ালিটি
জি, আমার কাছে সবসময় কম দামে পাইবেন
ইনশাআল্লাহ। তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই। ঠিকানা পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। Phone number zero one nine five seven five zero two two one nine two. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ, যার যেটা পছন্দ হবে আমার সরাসরি ফোন দিবেন আর স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে ভালো হয়, কারণ কবুতর তো মেলা কবুতর, অনেকে নাম করতে পারে না। স্ক্রিনশট দিলে সব থেকে বেটার।
জি,
পরে আমি যদি কই আসে আসে গ্যাস নাম্বার দিয়ে দেবো, টাকা পাঠা দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল ডেলিভারি দিয়ে দেবো।
গাছের থেকে ফুল পাতা একসাথে পড়তে আছে ভাই। হ্যাঁ,
জি, এখন মৌসুম গাছের ফুল পড়া না, পাতা ছাড়া মৌসুম চলে গেছে গা, এখন খালি মানে ফুল ঝরবো।
পাতা ঝরার, হ্যাঁ আচ্ছা, ফুল ঝরতে আছে। তো যাক, আমরা ভিডিও শুরু করি তাহলে নাকি ভাই?
জি ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা কি দেখতেছি ভাই? ইয়েলো কালারের এক জোড়া গিয়া চুল্লি চুইটাল।
গিয়াসুল্লি,
গিয়া চুল্লিটা খুব সুন্দর দেখতে, মানে পিছনের ব্যাকগ্রাউন্ডের সাথে কালার একদম ম্যাচিং হয়ে গেছে গা। এটা তো রানিং ভাই না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই, কালার দুটো সেই কালার
হ্যাঁ, সুন্দর কালারের এক জোড়া গিয়া চুল্লি। কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। দামটা ভাই
ভাই। দাম চাইলে পনেরোশো, নিলে দাম দেবেন একদম মাত্র বারোশো টাকা
মাত্র বারোশো, মাত্র বারোশো টাকায় আপনারা এই রানিং গিয়া চুল্লির জোড়াটা নিতে পারবেন। ডিম বাচ্চা করা, দুইটার সেম কালার সেম সাইজ, দুইটাই চুইটাল এবং সেম চোখের কালার। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই কি কবুতর?
ভাই। ভাই এটা গুল্লা, পিওর দেশি গুল্লা।
গোল্লা কবুতর, পিওর দেশি গোল্লা, অসাধারণ।
অনেকে অনেকে রাসগোল্লা কয়, কিন্তু এটা তো রাসগোল্লা না, এটা হলো দেশি গুল্লা।
হ্যাঁ, দেশি গোল্লা সুন্দর ডাকতেছে এবং খুব অ্যাক্টিভ আছে জোড়াটা। কোনো দর্শক চাইলে চমৎকার গোল্লার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, রানিং পেয়ার। ছোটো করে দামটা বলেন তো ভাই।
ভাই ছোট করে দাম ছিল একদম আটশো টাকা ভাই, আটশো টাকা।
একদম মাত্র আটশো টাকা। দেখেন মাত্র আটশো টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই গোল্লার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র আটশো টাকায়।
অসাধারণ সুন্দর এক জোড়া আমরা কালারিং গোল্লা দেখতে পারতেছি, রেড কালারের ভিতরে। সামনেটা মাদি ভাই, পিছনেটা নর।
এটা মাদি, না এটাও রানিং ভাই।
এটার বয়স কেমন? এটাও রানিং না? দামটা ভাই কেমন থাকবে এই জোড়াটার?
এই এই জোড়ার দাম পড়বে একদম পড়বে এক হাজার টাকা, এক হাজার।
এই জোড়াটার দাম পড়বে একদম এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। খুব সুন্দর সুন্দর কালারিং গোল্লা থাকে সবসময় ভাইয়ের কাছে। নিয়মিত আমার যারা দর্শক আছেন তারা জানেন, যাদের মানে গোল্লা কবুতর প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। হিউজ পরিমাণ গোল্লা ভাই আপনাদেরকে দিতে পারবে বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে। কি দিতেছেন ভাই?
এটাও ভাই টাইগার গুল্লা।
তাই গোল্লা না?
হুম,
গোল্লা কবুতর কালারটা খুব সুন্দর, একদম চমৎকার কালারের ভিতরে আছে গোল্লার জোড়াটা। এটাও রানিং জোড়া।
জি এটাও রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমনি কি দাম থাকবো ভাই?
এই জোড়ার দাম চাইলে বারোশো, নিলে একদম পড়বে এই জোড়া এক হাজার টাকা, এক হাজার টাকা।
এই জোড়াটা নিলে একদম থাকবে এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এই সুন্দর গোল্লার পেয়ারটা। মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাকলেস শার্টিং দেখেন কতটা অ্যাক্টিভ। দেখেন নরের অবস্থাটা কি, একদম টান টান হয়ে দাঁড়ায় জায়গা। হ্যাঁ, অসাধারণ সুন্দর একটা জোড়া। আর এটার একটা বাচ্চা আছে
এটা বাচ্চা আছে, দুটো ডিম আছে ভাই।
আর দুইটা ডিমও আছে।
জি ডিমও দিয়ে দেবো ভাই, ডিম পাচ্ছে বাচ্চা থেকে।
আচ্ছা, মানে এই বাচ্চা রাইখা দুইটা ডিম কমপ্লিট করে ফেলাইছে অলরেডি।
হ্যাঁ এই যে দুটো ডিমও কমপ্লিট করছে।
মানে একদম ফ্যামিলি প্যাকেজ পাচ্ছেন দর্শক, দুই ডিম সহ এক বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজ এখানে ভাই আপনাদের জন্য নিয়ে আসছে।
দেন
কেমনে কি ভাই? ভাই ডিমটি সরাইলেন মনে হয় ভালো হয়।
ভাই এক ডিম ডুম সহ বাচ্চা বুচ্চি সহ দাম দেবেন একদম তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ডিমটি ডিম বাচ্চা সহকারে মাত্র একদম পঁয়ত্রিশশো টাকা।
জি
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন এই ফ্যামিলি প্যাকেজটা। ডিম বাচ্চা সহ, দুইটা ডিম সহ বাচ্চা সহ একদম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে আরও এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিন দেখতে পাচ্ছি। খুব সুন্দর কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। নর তো পুরো অস্থির ডাকাডাকিতে, মাশাআল্লাহ। দেখেন চমৎকার ডাকাডাকি করতেছেন নর। এই হচ্ছে মাদি। এটা কেমন বয়স ভাই?
এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই দাম চাইলে
দামটা কেমন থাকবো ভাই বলেন?
সাড়ে চার হাজার, নিলে একদম পড়বে বিয়াল্লিশশো টাকা জোড়া, বিয়াল্লিশশো টাকা।
এই জোড়াটা পড়বে একদম বিয়াল্লিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন, কবুতরগুলো অ্যাক্টিভিটি দেখেন, খুব সুন্দর একটা পেয়ার। লেচিং করি সব কিছু মিলেই চমৎকার একটা জোড়া। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দর্শক আরও একটা জোড়া ব্ল্যাকলেস শার্টিনের আমরা দেখতে পারতেছি এখানে ভাইয়ের কাছে। ডান পাশেটা মাদি ভাই না, বাম পাশেটা নর।
জি নর।
এটাও কিন্তু মাস্টার পেয়ার দর্শক, ডিম বাচ্চা করা। বর্তমানে দুইটা ডিম আছে বা এই ডিম দুটা দেখাই দিতেছে আপনাদেরকে।
জি এটা ডিম আছে, আমি
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম দুইটা ডিম সহ আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
মেলে লিখে দিলাম।
ভাই কেমনে কি বলেন তো ভাই, এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই এই জোড়া দামও দেবেন একদম হলো সাতাশশো টাকা ডিম সহ,
এই জোড়াটা একদম থাকবে ভাইয়া সাতাইশশো টাকা।
সাতাশশো দুই হাজার।
ডিম ডিম সহ নেন না ডিম ছাড়া নেন একই দাম নাকি?
হ্যাঁ ডিম ডিমে বসে তো, আপনি জায়গা চেঞ্জ করলে ডিমে বসে।
জি জি জি, সাতাইশশো টাকা একদম ফাইনাল থাকবে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, মাত্র সাতাইশশো টাকা। দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা এখানে একজোড়া রেসার কবুতর দেখতে পারতেছি। রেসার না ভাই?
ভাই এটা হলো আপনার ওই যে কাশ্মীরি রেসার,
কাশ্মীরি রেসার। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, সুরমা কালার বলে না এটা, কি বলে ভাই?
এটা হলো আপনার সিলভার কালার।
Silver colour. আচ্ছা, এটা রানিং জোড়া ভাই?
জি রানিং পেয়ার ভাই, ছোটো করে দামও দেবেন মাত্র পনেরোশো টাকা।
ছোটো করে দামটা চাইবেন আমার দর্শক।
এগুলো দুই হাজার বাইশশো টাকা বিক্রি হয় সর্বনিম্ন।
মাত্র জি দুই হাজার বাইশশো টাকা বিক্রি হয়, কিন্তু মাত্র পনেরোশো টাকা হলে আমার দর্শকরা নিতে পারবো নাকি? আশা করি আমার সম্মানীয় দর্শকরা সংগ্রহ করেন মাত্র পনেরোশো টাকা। মাশাআল্লাহ দর্শক, ককা অলরেডি কিন্তু দুইটা ডিম কমপ্লিট করা, খামাখামি নাই তো ভাই?
ভাই এটা অরিজিনাল বাসিরাজ কাকা ভাই।
বাসিরাজ ককা।
জি ডিম পারছে গতকালকে দুই, আজকে ডিম দুটা কমপ্লিট করছি।
আচ্ছা, এই জোড়াটা ভাই কেমনে কি কয় টাকা থাকবো ভাই?
ভাই এই জোড়ার দাম চাইলে মনে করেন পাঁচ হাজার, নিলে একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই ডিম সহ দিয়ে দিব আর চার হাজার পাঁচশো টাকা ফিক্সড।
ডিম সহ দিয়ে দিবেন, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। থামাথামি নেই দর্শক, ডাক দিয়ে শুরু করছে, দেখছেন ডাকতেই আছে।
হ্যাঁ এটা অরিজিনাল বাসি ভাই।
রানিং একটা পেয়ার, জিম সহ নিতে পারবেন, একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
কি দিতে ভাই আমরা?
ভাই একটা হলো ব্ল্যাক গোলা আসছেন আর একটা মাছরাঙ্গা কালার।
আর হলো কি মাছরাঙা কালার।
জি
আচ্ছা, ব্ল্যাক গোল্ড আর্সেঞ্জেল, বুকের নিচে ঢুকছে যায় যেটা নরের উপরে দাঁড়াইছে মা দিয়ে, এই কি অবস্থা, হ্যাঁ ভালোবাসা খুব বেশি না?
ওইটা ওইটা হলো নর, খুব মনে করেন খুব ভালোবাসা। হুম
আচ্ছা আচ্ছা, তো ভাই কেমনে কি বলেন তো, সামনে হলো মাদি, পিছনে হলো নর, ভয় পাইতেছে অবশ্য।
ভাই ভাই এদিকে ভাই হ্যাঁ খুব চঞ্চল কবুতর তো, এদিকে ভাঙ্গি ভাঙ্গি লাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পনেরোশো টাকা পিস, আর জোড়া দিলে একদম পঁচিশশো টাকা, পঁচিশশো।
জোড়া জোড়া নিলে একদম পঁচিশশো টাকা, এটাই ফাইনাল থাকবো ভাই।
এটাই ফাইনাল।
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি ভাইয়ের। মাশাআল্লাহ, সাইজ গেট আপ কোয়ালিটি ভালো আছে। সামনে যেটা আছে এই যে বাম পাশে, এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি।
নর, এটা নর।
দুটার গলার হাইটটা দেখেন ভাই। এই জোড়াটা তো রানিং তাই না?
হ্যাঁ রানিং পেয়ার
ডিম বাচ্চা করা। ভাই এই জোড়াটা কেমনে কি দাম থাকবো ভাই বলেন তো?
ভাই। দাম চাইলে পঁচিশশো টাকা, নিলে একদম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার
একদম ফাইনাল থাকবো ভাই। শেপ দেখেন মোটা কত মাশাআল্লাহ ঠোঁট। এটা হচ্ছে নরের শেপ দেখতেছেন আপনারা, পিছনে হচ্ছে মাদি। রানিং পেয়ার নিলে একদম রাখবেন ভাই কত?
দুই হাজার
দুই হাজার টাকা। এটা কি ফাইনাল ভাই?
এটাই ফাইনাল।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া আমরা ভাইয়ের কাছে ঝর্ণা শাটিন, ঝর্ণা শাটিনের বেবি না ভাই?
জি
বেবি দেখতে পারতাছি। জিরো পরের নাকি ভাই?
হ্যাঁ জিরো করে
জিরো পরের বাচ্চা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালারের এক জোড়া ঝর্ণা শাটিন আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন। দাম থাকবো কত ভাই?
আমার দেবেন মাত্র একদম আটশো টাকা।
মাত্র আটশো টাকা ফাইনাল ভাই, একদম মাত্র আটশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে জনা শাটিনের বাচ্চাগুলো নিতে পারবেন।
জি ফাইনাল।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করুন। মাত্র আটশো টাকায় চমৎকার এই শাটিনের জোড়া। আবারও শার্টিন দেখতেছি, ব্ল্যাক লেস শার্টিন, ব্ল্যাক, হ্যাঁ
ভাই দুটোটাই মাদি ভাই, ব্ল্যাক ব্ল্যাক কেসটাও মাদি, ওটাও মাদি, এটাও মাদি।
এটাও মাদি, আবার এটাও মাদি।
জি
আচ্ছা আচ্ছা, দুই দুইটা রানিং মাদি। কেমনে কি থাকবো ভাই, কোন মাদিটা কয় টাকা দাম থাকবো ভাই?
ভাই এই যে ব্ল্যাক ব্ল্যাক শার্টিংয়ের মাদিটার দাম পড়বে একদম দামা দেবে না বারোশো টাকা,
ডান পাশেরটা বারোশো, বাম পাশেরটা
ওটার দাম পড়বে একদম ষোলোশো টাকা।
একদম ষোলোশো।
জি
এই মাদি পড়বো ষোলোশো টাকা, ওই মাদি পড়বো একদম বারোশো টাকা নাকি? ভালো লাগবো যার যেইটা ইনশাল্লাহ নিতে পারবেন। স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আপনারা। স্ক্রিনে দর্শক আমরা একজোড়া নোটন না ভাই, সাদা নোটন দেখতে পারতাছি, খুব চঞ্চল ছোটাছুটি করতেছে, মানে দাঁড়াই করন যায় না কোনো রকম।
জি
যাই হোক একটু এখন দাঁড়াইছে। এটার বয়স কেমন ভাই?
এটা হলো আপনার নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল্ট জোড়া না? নর্মাদি ঠিক আছে ভাই?
হ্যাঁ নর্মাল ভাই,
নর্মাদি আছে না? জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
বামেরটা নর, দাম দাম দেবেন মাত্র এক হাজার টাকা।
বামেরটা নর, ডানেরটা মাদি। দাম মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকায় নোটন, নোটন কবুতর।
জি নতুন।
ওই দেখেন কি সুন্দর পোলট্রি লেইসা আছে। মাত্র এক হাজার টাকা আপনারা এই জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। অসাধারণ এক জোড়া কালারিং গোল্লা, সামনেরটা মাদি, পিছনেরটা নর।
জি সামনেটা মাদি, পিছনেটা নর।
এটা কি রানিং ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই,
রানিং প্যাডিং বাচ্চা করা। দেখেন এক জোড়া সুন্দর কালারিং গোল্লা, অনেকে গোল্লারে নাম দেয় বিভিন্ন নাম, তবে গোল্লা গোল্লা নামই আমরা ডাকি। দাম চাচ্ছেন কত ভাইজান?
একদম এক হাজার টাকা।
একদম মাত্র দাম মাত্র এক হাজার টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই চমৎকার গোল্লার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ দর্শক, এখানে এক জোড়া ব্ল্যাক কালারের আমরা লাহোরি দেখতেছি। সামনে যেটা আছে ভাই মাদি, পিছনেরটা হচ্ছে নর, একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন।
মাদি।
সাইজ গেটআপও অনেক বড় সড়ো আছে। এটা মাস্টার পেয়ার ভাই, বিডিং চলতেছে অবশ্য, কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি মাস্টার
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন কেমনে কি দাম থাকবে কত ভাই?
ভাই, দাম চাইলে তিন হাজার, নিলে একদম পড়বো সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
একদম থাকবে সাতাশশো টাকা। এটা কি লাস্ট থাকবে না সমান সমান?
আচ্ছা যান পঁচিশশো টাকা দিলাম, সমান সমান পঁচিশ।
একদম পঁচিশশো। ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। শৌখিন দেখতেছি না,
ভাই সব থেকে টপ কোয়ালিটির শৌখিন ভাই,
সবচেয়ে টপ কোয়ালিটি বিগ সাইজের শৌখিন। অলরেডি কিন্তু ওই যে একটা ডিম, ডিম কি ফোটার সময়টা হয়েছে না ভাই?
ডিমে আছে, ডিম নেই আজকে রাতে না হলে কাল ফিরে যাবো
তাই না? মানে আজকালের ভিতরে ডিম ফুটা যাইব গা। এই জোড়াটা ভাই কেমনে কি দামটা বলেন তো?
ভাই। দাম চাইলে সাত হাজার টাকা, নিলে একদম পড়বো ছয় হাজার টাকা পিস, ছয় হাজার।
একদম ফাইনাল ছয় হাজার টাকা। এটা কি ফার্স্ট?
এটাই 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 last to last, first to first.
এটাই লাস্ট? এটাই না?
জি ওটা হলো আপনার যত সম্ভব নরের বডি,
হাড়ির ভিতরে যেটা আছে ভাই, নটটা না মাদিটা?
ন মাদিরা মনে হয় না, আর এর ভিতরটা হচ্ছে মাদি, আর এই হচ্ছে নর।
হ্যাঁ মাদি, মাদি নয়।
উমের তো উঠছে, হ্যাঁ?
হুম
সাইজ দেখেন মাশাল্লাহ। আসলে উমের কবুতর তো সঠিক গেট আপটা নিয়ে দাঁড়াচ্ছে না, সঠিক সঠিক গেট আপটা নিয়ে দাঁড়ালে বুঝতে পারতাম যে এই কবুতরগুলোর সাইজ গেট আপটা কি। তাহলে ভাই ছয় হাজার টাকা নাকি?
ফিস ছয় হাজার টাকা।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা ব্ল্যাক কালারের আরও একটা জোড়া দেখতেছি লাহোরির এখানে, যেটা দুইটার পায়ে আবার সেম কালারের ক্লিপ রিং ট্যাগ করানো আছে। দেখেন এই যে সামনে ঘুরতেছে যেটা ভাই, এটা হলো মাদিটা, আর ওই যে এটা হচ্ছে নটটা, তাই না?
এটা হলো মাদি। জি
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা কেমনে কি ভাই?
ভাই, এই জোড়ার দাম যেটা চার হাজার নিলে একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাইয়া তিন হাজার পাঁচশো, মানে পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো ফিক্সড,
এটা ফাইনাল ভাই, এটাই ফাইনাল, একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা।
এটাই ফাইনাল
Size get up colour quality মাশাআল্লাহ খুব সুন্দর আছে, ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন।
ভাই।
এটারও সেম দুইটা রিং ট্যাগ করানো আছে। এটাও রানিং পেয়ার ভাই, লাহোরের রেড কালারের রানিং পেয়ার।
এটা রানিং
দেখেন ভাই কেমনে কি বলেন তো?
ভাই, এই জোড়ার দাম চাইলে ছয় হাজার টাকা, নিলে একদম পড়বো চার হাজার পাঁচশো টাকা ফিক্সড, চার হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে ভাই চার হাজার পাঁচশো।
এটা রেড লাহরি ভাই,
রেড লাহোরি, সাইজটা অনেক বড় সড়ো আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। কালারটা তো দেখতেই পারতেছেন, কাটা ফাটা নাই ভাই।
না এক তিন পরিমাণ কাটা ফাটা নাই কোথাও।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম ফাইনাল কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি এটাই লাভ, চার হাজার পাঁচশো।
এটা লাস্ট, একদম চার হাজার পাঁচশো তো আগে কইয়া পরে পাঁচ হাজারে গেলেন,
ও মানে বলতে বলে গেছে একবার দামা দেবে না, ফিস চার হাজার পাঁচশো।
একদম চার হাজার পাঁচশো টাকা।
তাই
আমরা ব্লু বার্লেস এক জোড়া লাহোরি দেখতেছি, মার্কিং মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই মার্কেট শেষ মার্কেট।
আচ্ছা, এই যে সামনে যেটা ধরলেন আপনি হাত দেয়া, এটা হচ্ছে মাদিটা।
এটা মাদি ভাই। জি
আচ্ছা, আর পিছনেটা হচ্ছে নর।
ওটা নর
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বিস্তারিত বলেন তো ভাই কবুতরগুলোর বিষয়।
ভাই। কবুতর যেটা অলরেডি ডিমে আছে, কবুতর কোনো অসুখ নাই, সুস্থ সবল আছে, কিন্তু ওই একটা একশো ছানি আছে, ওতে কোনো সমস্যা নেই ভাই।
জি, মাদিটা একটু ছানি আছে, একশো ছানি আছে না? আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ ডিম বা চোখ আছে, দাম আমি কম দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, ছোটো করে দামটা বলেন তো ভাই।
ছোটো করে দাম নেই, এগুলো দাম আছে মনে করেন সর্বনিম্ন মনে করেন পাঁচ থেকে ছয় হাজার টাকা, একদম পঁচিশশো।
জি, মাত্র পঁচিশশো টাকায়।
জি
দেখেন কি কোয়ালিটি সম্পূর্ণ একটা লাহোরের জোড়া, শুধু একমাত্র মাদিটার চোখে ছানির কারণে ভাই একদম সীমিত দামে দিয়ে দিয়েছে, তাও ডিম বাচ্চা ওকে আছে, মাত্র পঁচিশশো টাকা।
জি পঁচিশশো, এটাই ফাইনাল।
এটাই ফাইনাল ভাই। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা ভাইয়ের কাছে এক জোড়া সাদা চুইটাল, সাদা চুইটাল ঘুঘু পাখি দেখতেছি। দেখেন এর যে ডাক, সারা ভিডিওতে ডাক শুনছেন যে ঘুঘু পাখির, মাশাআল্লাহ চমৎকার ডাকা ডাকতেছে। তো লাইট ক্যামেরার কারণে আর ডাকা ডাকিটা বন্ধ হয়ে গেল গা, এখন ডাক শোনাইতেছে না আমাদেরকে। তো এদের আশেপাশে আরও যেগুলো আছে সেগুলো চমৎকার ডাকতেছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। এই জোড়াটা রানিং ভাই?
জি রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি খুব সুন্দর একটা জোড়া। ছোট করে দামটা বলেন তো ভাই।
ভাই ছোটোবেলার দাম ছিল তো এগুলো সাদা সুইটাল, এটা আনকমন কিন্তু দাম পড়বে একদম পনেরোশো টাকা।
জি জি, পনেরোশো টাকা, কোনো দামাদামি হইব না, একদম ফাইনাল।
যে কোনো দাম দেবো না, ঠিক।
পনেরোশো টাকা হইলে আপনারা ভাইয়ের কাছ থেকে এই যে সাদা কালারের ঘুঘু পাখির পেয়ারটা নিতে পারবেন। যে টাকার হুম, ওই যে ডাক শুরু হয়েছে,
আর সাইজ কি ভাই, একটা কবুতরের সমান সাইজ।
একদম রানিং পেয়ার, তাই না ভাই?
ডিম পারবো অল্প দিনের ভিতর ভাই।
ডিম পাইটার সময় হয়ে গেছে না? দেখেন, মানে একটু সময় নিয়ে দেখালাম দর্শক আপনাদেরকে রানিং একটা পেয়ার। আরও এক জোড়া ঘুঘু পাখি আমরা দেখতেছি, এটার গলায় আবার সুন্দর মালা আছে।
জি, এটা হলো আপনার মালা আলাদা,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটাও রানিং ভাই।
এটাও রানিং না? এটার দাম থাকবো কত ভাই?
এটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
আটশো টাকা না?
জি,
মাত্র আটশো টাকা নিতে পারবেন এই জোড়াটা। ওই যে একটা অলরেডি উপরে উঠে গেছে, আর একটা এই যে নিচেই আছে। বাচ্চা দেখতেছি, এই মাত্র একটা বসা, এখানে একটা দাঁড়ানো। আর এই হলো কি বাবা না মাটা?
এটা হলো মা।
মা না? আচ্ছা আচ্ছা, একটু নিচে নামায়া ফ্যামিলি প্যাকেজটা দেখাই দর্শকদের। দেখেন দুই দুইটা বাচ্চা সহকারে চমৎকার একটা ফ্যামিলি প্যাকেজ, দুই দুইটা বাচ্চা সহকারে ঘুঘু পাখির বাচ্চা সহকারে নিতে পারবেন। এই রানিং জোড়াটা ভাই কেমনে কি থাকবে দাম?
ভাই বাচ্চা বাচ্চা সব সব ফুল একদম পড়বে পনেরোশো টাকা।
বাচ্চা বাচ্চা সহকারে একদম থাকবে পনেরোশো টাকা। দর্শক দুই দুইটা বাচ্চা দেখতেই পারতেছেন, বাচ্চা সহকারে এই পুরা প্যাকেজটা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
পনেরো।
দর্শক আমরা ভিডিওতে আরো এক জোড়া লাহোরি দেখতেছি, সিলভার কালার ভাই।
জি, টপ কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে বাইরে যেটা আছে ভাই এটা হলো মাদি, আর এই যে পিছনে যেটা হাড়ির ভিতরে আছে মাশাআল্লাহ, এটা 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 হলো নটটা, তাই না?
এটা হলো মাদি, ডিম পারছে ভাই নর। জি ভাই, হ্যাঁ বিগ সাইজের জি একটা গতকালকে পারছে, আর একটা পারবো।
ডিম একটা পারছে, গতকালকে একটা পারছে না?
জি
মাশাআল্লাহ, সাইজ তো দর্শক দেখলেনই আপনারা, বিশাল বড় বিগ সাইজের ভিতরে।
আর টপ কোয়ালিটি ভাই।
কেমনে কি ভাই জোড়াটার দাম?
ভাই দাম সেটা তিন হাজার টাকা নিলে পর দাম একদম সাতাশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম ফাইনাল পঁচিশশো টাকা, এটাই লাস্ট।
হ্যাঁ, ডিম সহ দিয়ে দেবো ভাই। আর দশ দিন পর পর ডিম পাড়ে সারা দিলে।
জি, একদম পঁচিশশো টাকা হলে আপনারা ডিম সহ জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।